সুপ্রিয় দর্শক, এনটিভি অনলাইনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মাসুদ পারভেজ। আমি এই মুহূর্তে রয়েছি রৌমারী উপজেলা পরিষদ। এখন যে সন্ত্রাসী এবং নির্যাতন, গুম, এগুলোর প্রতিবাদে কিন্তু এইখানে মানববন্ধন অনুষ্ঠিত। আয়োজক যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলতে চাই যে আসলে তারা আজকের এই মানববন্ধনের মূল।
আজকে আমাদের যে মানববন্ধন, উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ই'সকন, 13 বছর এক মেয়েকে ধর্ষণ করা হয়েছে। শান্ত রায় নামে এক ছেলে একজন মুসলিম মেয়েকে, আমাদের বোনকে শ্লীলতাহানি করেছে এবং ধর্ষণও করেছে। এটাও আমরা বুয়েটে প্রতিবাদও দেখেছি। গাজীপুর থেকে সুদূর পঞ্চগড় 500 কিলোমিটার প্রায় রাস্তা করে সারা বাংলাদেশের মধ্যে মানুষের জনতার প্রতিরোধ দেখে সেখানে তারা বাধ্য হয়ে তাকে বাংলাদেশের জন্য অত্যন্ত লজ্জাজনক যে কোনো ধরনের এ পর্যন্ত আমরা কোনো জনতা ও তৌহিদ জনতা এবং রৌমারী ইমাম খতিব ঐক্য পরিষদ ওলামা জনতা সহ এই হয়রানির প্রতিবাদ জানাই। হয়রানির পেছনে কে কে দায়ী আছে তাদেরকে শনাক্ত করে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে করে পরবর্তীতে ই'সকন মাথা চাড়া দিয়ে আর কোনো সময় দাঁড়াতে না পারে। ধন্যবাদ।
চার দফা দাবিতে কিন্তু আজকে মানববন্ধন চলছে। মাওলানা মহিবকে হিন্দুত্ববাদী উগ্র জঙ্গি সংগঠন ই'সকন কর্তৃক গুম, হত্যা চেষ্টার অপরাধে অপরাধীদেরকে অবিলম্বে গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। দেশ ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির জঙ্গি সংগঠন ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে। পরিকল্পিতভাবে মুসলিম নারীদেরকে উগ্র হিন্দু কর্তৃক ধর্ষণ, হত্যার ও পাচারকারীদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে হবে। সর্বোচ্চ সারা দেশের সকল ইমাম, খতিব, উলামায়ে কেরামের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
তাকে পরবর্তীতে পঞ্চগড়ে পাওয়া গিয়েছে। তার এই অপহরণ আমাদেরকে বিচলিত করেছে। মহল বাংলাদেশকে উত্তপ্ত করার জন্য সর্বস্ব প্রস্তুতি তারা গ্রহণ করেছে। আমি আবামার বাংলাদেশের হযরত মাওলানা মুফতি মুহিবুল্লাহ মিয়াজি সাহেবকে হত্যার জন্য যে পরিকল্পনা করেছিল তাকে পরবর্তীতে পঞ্চগড়ে পাওয়া গিয়েছে। বাংলাদেশকে উত্তপ্ত করার জন্য সর্বস্ব প্রস্তুতি তারা গ্রহণ করেছে। আইনজীবী আলিফ হত্যা করেছে দিবালোকে। দত্ত আহ্বান জানাচ্ছি, এ দেশ আমাদের, এদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের। ইসলাম, দেশ, মানবতার খাতিরে আমরা সকলেই এক, অভিন্ন, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমাদের দেশ, আমাদের মানবতা, আমাদের ইসলামকে, আমাদের ধর্মকে টিকিয়ে রাখতে হবে। সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ই'সকন কোনো ধর্মীয় সংগঠন নয়, এটা সন্ত্রাসবাদ সংগঠন।
এবং জঙ্গি সংগঠন, এটির নাম হলো ই'সকন। হিন্দুত্ববাদী সংগঠন। এই সংগঠনের নিকটে এদেশ নিরাপদ নয়, নিরাপদ নয়, এদেশের আলেম ওলামা তাওহীদি জনতা নিরাপদ নয়, এবং কি এদেশের হিন্দুরাও নিরাপদ নয়। এই রৌমারী সর্বোচ্চরের সর্বস্তরের তৌহিদি জনতা সহ এবং মিডিয়া সহ এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে আমাদের দেশে। ওলামা, মসজিদের ইমাম, মাদ্রাসার তলাবা, বিভিন্ন শ্রেণীর পেশার লোকজনকে দল মত নির্বিশেষে উপস্থিত থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
রৌমারী উপজেলা থেকে সর্বশেষ সংবাদ।